যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে হ্যাঁ কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে যে যেই শিক্ষা যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে আমরা রয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাই হ্যাঁ ঠিক আছে হচ্ছে ইয়া আপনার এই কি পুষ্টি পুষ্টি ভাই গতকালকের যে ঘটনাটা এক্স্যাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারিয়ে গেছে এখন আমি যখন ফোনটা হারিয়ে গেছে চোর ধরা সে যখন তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোরে এই চোরই হবে এবং আমি ওখানে গিয়েছি তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই বারবার বলতেছিলো আমি জানি পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর এক্সটেনশনে আমি ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞাসা করি এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে ফোনটা হারাইছে ভাই মানে যে ফোনটা কিনি ভাই হ্যাঁ আমি ঢাকা বিশ্ব একুশ বাইশন

আমি বললাম যে আপনি বলেন আমাকে ফোন দিলে আমরা আপনার কিছু করবো না যা আপনি যান সাথে কারা ছিল আমার সাথে সবাই ছিল নাম বলেন

এরে সন্ধ্যার বসতে এই মেরে এর এবং ভাই ও বোন নির্মাণ ভাব বলতেছিল